আসসালামু আলাইকুম। Payoneer ব্যবহার করে কখনো ঝামেলায় পড়েনি, এটা কখনো হতেই পারে না। Payoneer হলো এমন একটা পেমেন্ট গেটওয়ে যেখানে অলওয়েজ সমস্যা লেগেই থাকে এবং আমি পার্সোনালি বেশ কয়েকবার এই সমস্যার সম্মুখীন হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনাদের Payoneer অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় তাহলে আপনি কিভাবে লাইভ সাপোর্ট এ কথা বলে, লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলে তাদেরকে এই প্রবলেমটা বলবেন এবং তারা আপনাদেরকে এই প্রবলেমটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে। যেহেতু আমাদের পেপাল বা অন্য কোনো পেমেন্ট গেটওয়ে নাই, সো আমাদের পেওনিয়ারের উপরে মোস্টলি ডিপেন্ডেন্ট হতে হয়, যার কারণে অনেক ধরনের অনেক ইস্যু হয়ে থাকে। So further any delay, let's start the video. Hey, back to the computer display. So আমরা সিম্পলি এখন পেওনিয়ারটা লগ ইন করবো। Let's open the Google Chrome and type Payoneer and you can open your Payoneer account with the credential. So this is my Payoneer account. এটা অলরেডি সেভ আছে, আপনারা আপনার এটা লগ ইন করে নেবেন। You must need to log in on your Payoneer account. আসলে লগ ইন না করলে আপনি হলো যে অ্যাক্সেস, লাইভ সাপোর্ট অ্যাক্সেস নিতে পারবেন না। দেন এখান থেকে প্রোফাইল, এখান থেকে জাস্ট হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবো। Then it should go to the new page and এখানে অনেকগুলো অপশন থাকবে, জাস্ট ক্লিক এনিওয়ান এলস, যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। And then just click anyone else here and then uh, just click anyone question here and go to the below, and the below you see the button contact us, just click here. এখানে যখন ক্লিক করবেন তখন দুইটা অপশন আসবে, আপনি ডিরেক্ট মেসেজ করতে পারবেন আর একটা হলো যে লাইভ চ্যাট করতে পারবেন, ঠিক আছে। সো আমি যেহেতু লাইভ চ্যাট দেখাবো, just click on here live chat. Okay, আরেকটা বিষয় হলো যে এটা খালি মানডে থেকে ফ্রাইডে অ্যাভেলেবল। যদি আপনি হলো যে স্যাটারডে সানডে মেসেজ করেন, they are not replying you because ওটা ওদের অ্যাকচুয়াল ওয়ার্ক টাইম জন্য। আমি এখানে অনেক কথা বলেছি আমার অনেক প্রবলেম নিয়ে, তো আমি এখানে দেখাবো যে কিভাবে আপনি ওর সাথে কথা স্টার্ট করবেন। কথা স্টার্ট করাটাও একটু হ্যাসেলময়। এখানে আপনি হলো যে ডক্টর স্পেশালিস্ট, আপনার আপনার হয়তো এরকম দেখাবে না, আপনার হয়তো বলবে যে হেই how are you, এরকম কোনো কিছু। এখানে বলবেন যে hi hi talk to specialist, এটা দেবেন। এটা দেওয়ার পরে বলবে যে স্টার্ট নিউ। I just আপনাদের দেখানোর জন্য আমি একটা নতুন কনভারসেশন স্টার্ট করতেছি, দেখুন ওরা কি বলে। To help your further please choose the step on the topic below. আপনি এখানে জাস্ট এসব কোনো কিছু না বলে, কারণ পেন আপনাকে অনেক ঘোরাবে যে উইদাউট, আপনি জাস্ট এখানে বলবেন টক টু স্পেশালিস্ট।
দেখা যাক সে কি রেসপন্স করে, কারণ সে চায় যে তাদের যে ইয়ের ভিতরে আছে। I understand you want to talk with the specialist, before continue choose the topic or the menu, talk want to specialist please. আপনি বারবার বলবেন, তাহলে মোস্ট অফ the time তারা ঘোরানোর চেষ্টা করে আপনাকে, যাতে কাস্টমার কেয়ারে পর্যন্ত আপনার যাওয়া না লাগে, তাদের যে প্রি বিল্ড সলিউশন আছে ওইগুলোই হয়ে যায়। দেখেন আমি বারবার দুইবার বলার পরে এখন বলতেছে প্লিজ ডিসক্রাইব your problem. এত এখন আমার প্রবলেম হলো যে এখানে একটা ভেরিফিকেশন চাচ্ছে and I don't know what is this, still it will show. So আমি জাস্ট এটা একটা স্ক্রিনশট নিয়ে আমি এটা হলো যে ওদের কাছে সাবমিট করে দিব এবং বলবো যে আমার এখানে স্টিল ভেরিফিকেশনটা চাইতেছে। Save, go to the Payoneer. এই আমি এখানে জাস্ট আমার মেসেজটা লিখছি, আমি মেসেজটা লিখেছি যেটা আমার প্রবলেম হচ্ছে, জাস্ট এখানে সেন্ড করলাম। আর আমি ফটোটাও অ্যাটাচ করে দিচ্ছি যাতে তাদের বুঝতে আরও একটু সুবিধা হয়। Okay, thanks, I am connecting with you on specialist, please do not close the browser. ব্রাউজারটা close করবেন না, তাহলে চ্যাটটা ক্লোজ হয়ে যাবে, otherwise the chat will be disconnected. Okay, এখন আমি তাকে অলরেডি আমি এটা বলেছি যে আমার অ্যাকাউন্টটা তো এর আগে ডিসেবল ছিল, এখন এটা এনাবল হওয়ার পরে কেন এই ভেরিফিকেশনটা চাচ্ছেন, I don't understand this thing. বলতেছে hello, thanks to reaching out from the Payoneer. এই যে এখন রেসপন্স করতেছে জর্ডান। আমি তাকে আমার স্ক্রিনশটটা এখানে সাবমিট করার চেষ্টা করি। ওকে, তো আপনারা এভাবেই পেওনিয়ারের সাথে চ্যাট করে আপনার প্রবলেমটা বলতে পারেন, আপনি কী কী ফেস করতেছেন, অবশ্যই ইংলিশে বলতে হবে। অ্যান্ড মজার ব্যাপার হলো যে এখান থেকে আপনি একটা সমাধান আসতে পারবেন। তো ফার্স্ট টাইম Payoneer আপনাকে অবশ্যই ঘোরাবে, লাইক বলবে যে সে select your this this what what are the issue, but আপনাকে জাস্ট স্ট্রিক্ট থাকতে হবে যে I want to talk with the specialist, আমাকে স্পেশালিস্টের সাথে কথা বলাও। অ্যান্ড then সে একজন রিয়েল কাস্টমার এজেন্ট আপনার সাথে আসবে, এসে আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করবে বা আপনাকে কোয়েশ্চেন করবে, আপনি তাকে কোয়েশ্চেন করবেন, এবং এভাবে একটা প্রসেসের মাধ্যমে যাবে এবং সে আপনাকে ফার্দার সব কিছু দিয়ে হেল্প করবে। Okay, so this is the video, thanks for the watching. যদি ভিডিওটি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, এবং Payoneer রিলেটেড যদি আর কোনো প্রবলেম হয়ে থাকে just comment the below, I will definitely reply and make the next video for you. Thanks for watching, tata, bye bye, have a good day.